আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার শসা গাছের বয়স বিশতম দিন। তো বিশতম দিনে কিন্তু আজকে চতুর্থবার স্প্রে দেওয়ার জন্য চলে আসছি। তো চতুর্থতম স্প্রে আজকে কি কি দেই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। আপনারা কিন্তু অনেকেই আমার ভিডিও দেখে চাষাবাদ করেন, আমি যা যা স্প্রে করি তাই কিন্তু স্প্রে দিয়ে থাকেন। তো তাদের উদ্দেশ্যেই মূলত এই ভিডিওটা করা। যারা আমার ভিডিও দেখে চাষাবাদ করতেছেন অবশ্যই আজকে যা যা স্প্রে দেব বিশতম দিনে আপনারা আপনাদের প্রজেক্টে দিয়ে নেবেন। তো প্রথমেই আজকে আমার প্রজেক্টে আমি ছত্রাকনাশক হিসেবে অটোক্রপস কেয়ার লিমিটেডের মাইক্রা, তো এটা সাইমক্সনিল প্লাস ম্যানকোজেব গ্রুপের একটা ছত্রাকনাশক। এটি কিন্তু শসা গাছকে ডাউনি মিলডিউর হাত থেকে রক্ষা করে। প্রতিষেধক হিসেবেই কিন্তু আজকে এই মাইক্রা স্প্রে দিয়ে দেব। এটি বাজারজাত করছে অটোক্রপস কেয়ার লিমিটেড। তো আপনারা অবশ্যই আজকে ছত্রাকনাশক হিসেবে মাইক্রা দিয়ে নেবেন অথবা সাইমক্সনিল প্লাস ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক দিয়ে নেবেন। এই ম্যানকোজেব প্লাস সাইমক্সনিল গ্রুপের ছত্রাকনাশক
পার লিটার পানিতে দেড় গ্রাম হারে আপনারা দিয়ে নেবেন।
তারপরে আমরা এখানে দিয়ে নেব ভার্টিমেক মাকড়ের জন্য অ্যাবামেকটিন গ্রুপের একটা কীটনাশক। আপনারা ভার্টিমেক দিতে পারেন অথবা অ্যাবামেকটিন গ্রুপের যে কোনো কীটনাশক মাকড়ের জন্য দিতে পারেন। শসা গাছের মাকড়ের জন্য অবশ্যই এই গ্রুপের কীটনাশক ব্যবহার করবেন, খুব ভালো কাজ করবে। তো তারপরে কিন্তু আমরা এখানে সাদা মাছির জন্য ভায়ারের মোভেন্টো দিয়ে দেব। সাদা মাছির জন্য শসা গাছে কিন্তু খুবই কার্যকরী ভূমিকা পালন করে ভায়ারের মোভেন্টো। তো আমি কিন্তু আমার প্রজেক্টে প্রতিনিয়তই এই মোভেন্টো ইউজ করে থাকি। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। তো আরেকটা বিষয় বলে রাখি, আপনাদেরকে বলা হয়নি, সেটা হলো ভার্টিমেক আপনারা অবশ্যই দেড় মিলি হারে পার লিটার পানিতে ব্যবহার করবেন এবং কি ভায়ারের মোভেন্টো ব্যবহার করবেন এক মিলি হারে। তো আপনারা অবশ্যই সাদা মাছির জন্য ব্যবহার করবেন মোভেন্টো। তো এখানে আমি আজকে আরেকটা প্রোডাক্ট ইউজ করব, সেটা হলো সাকসেস। থিপসের জন্য খুবই কার্যকরী ভূমিকা পালন করে। সাকসেস বাজারজাত করছে অটোক্রপস কেয়ার লিমিটেড। থিপস দমনে কিন্তু খুবই ভূমিকা পালন করে। শসা গাছে কিন্তু থিপসের আক্রমণ হলে শসা গাছে কিন্তু মোজাইক ভাইরাস এবং কি কুকড়িয়ে যায়। তো যাই হোক, আপনারা অবশ্যই এই সাকসেস ব্যবহার করবেন। সাকসেস আপনারা দেড় মিলি হারে ব্যবহার করবেন পার লিটার পানিতে। তো আপনারা অবশ্যই এই থিপসের জন্য বিশতম দিনে সাকসেস ব্যবহার করবেন। তো আজকে আমি যে চারটা প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, অবশ্যই এই চারটা প্রোডাক্ট আপনারা আপনাদের প্রজেক্টে স্প্রে করে নেবেন। তো আমি আজকে আমার প্রজেক্টে এই চারটা প্রোডাক্টই স্প্রে করব ইনশাআল্লাহ। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখে চাষাবাদ করতেছেন বা আজকে নতুন এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের গাছের বয়স যদি বিশতম দিন হয়ে থাকে তাহলে অবশ্যই এই চারটা প্রোডাক্ট আপনারা আপনাদের প্রজেক্টে স্প্রে দিয়ে নেবেন। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে নিয়ে হাজির হব স্প্রে শিডিউল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।